চলে এসে আমরা আমার হিরোইক আমরা ডান করবো, তার জন্য আমাদের লাস্ট একটা ম্যাচ খেলতে হবে, তারপরে আমরা হিরোইক ডান করব। তো আজকের এই ভিডিওটা নিয়ে হিরোইক ডান করা নিয়ে আজকের পুরোটা ভিডিও নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার, আর যারা এখনও ভিডিওটাকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা মেন ভিডিওতে যাওয়া যাক। আমরা নেমে পড়েছি আইনাম একটা ম্যাচে ক্লক টাওয়ারে। তো এখন আমরা গান খুঁজবো, গান এই তো MP5 পাই গেছি। উপরে দেখি আমি মিলে যেতে চাইছিলাম, মিলে দেখি এত এনিমি ভয় পালাই এসেছি, তার জন্য টোকেন 700 গাছ
আমি আপনাদের সাথে কথা বলে বলে যাব না নিচের দিকে তাকিয়ে তাকিয়ে যাবো?
কাটানা।
নিচে তো কাদা, পরের দিকে তাকাতে গেলে নিচে আবার কাদা লেগে যাচ্ছে পায়ে, আবার নিচের দিকে তাকাতে গেলে আপনাদের সঙ্গে কথা বলা হচ্ছে না।
এখন আমরা গাড়ি নিয়ে কোথায় যাবো জানি না, তারপরেও আমরা গাড়ি নিয়ে নিলাম।
এই আর কি। এখন আমাকে কাদা ঘেঁটে ঘেঁটে হেঁটে হেঁটে যেতে হবে।
তো আমরা এক শহর থেকে আরেকটা শহরে চলে এসেছি,
সেটা আরো বিকেল বেলা যেতে হতো, এত তাড়াতাড়ি না।
সেখানে একটা এনিমি নাই মনে তো হচ্ছে।
ওই যে দুটো
হ্যাঁ গাইস, সেখানে একটা এনিমি নাই, তারপরেও আমি এটা খুলবো।
সাবধানে, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে। চলো না, নিয়ে যাচ্ছি তো তোমাকে।
আমরা মেশিন গান পাই গেছি, তারপর আমরা মেশিন গান নিয়ে নিলাম। আর আমাদের একটা টিমমেট চাঁদের দেশে চলে গেছে, তাকে আমরা এখন রিভাইভ দিব। চাঁদের দেশে চলে যাওয়া পাবলিককে পুরোই চংলক্ষ।
এই রাস্তাটা কাদা হবে।
আমরা রিভাইভটা দিয়ে দিয়েছি।
চাকা ছোট।
হেই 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 হেই, মেলায় যাই রে। একটা এনিমি দেখতে পাচ্ছি না আমি। অটো পাইলট দিয়ে দিই, তাহলে একা একাই চলবে এখানে। মেলায় যাই রে, মেলায় যাই রে। ও ভাই সব, আপনারা জানেন আমি মোবাইলে খেলি এসে কি মেলায় যাই রে। ভাই, এখানে একটা এনিমি নাই। এখানকার লুট বক্সটা খুলি। কোথায় আমার 0 টাকা নেই, এখন আবার কোথায় 600।
ম্যাক্স 7 সব পাই গেছি। আমাকে কি এরা গাড়ি পুষার বানিয়ে দিয়েছে নাকি? বাবা, গাড়ি পুষার বানিয়ে দিয়েছে আমাদেরকে, জানি না কেন। আমরা এখন ফ্যাক্টরিতে চলে এসেছি। ফ্যাক্টরি, এ ফ্যাক্টরি কেন বলছি, পিকে। দেখেন কি বকছি ভুলভাল, পিকে এসেছি আর আমি বলছি ফ্যাক্টরি। টুডু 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 ডুডু ডুডু। এই দেখেন, এই দেখেন, একটা ঢুকতে ঢুকতে নেমে পাই গেছি। কামড়া করলো কি? হ্যাঁ ভাই, মেরেই দিয়েছিল অলরেডি।
তারপর ওইদিকে গেছে কোলাঘাট।
Bye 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 bye. সব একটা স্কোয়াড ধরে নিয়েছে।
ঘুরে ঘুরে হাওয়া খেয়ে চলে এলো।
সব রিভাইভটা দাও।
চলে এলাম।
হ্যাঁ মে, হ্যাঁ মে ভাই রিভাইভটা দাও।
ফোন করলো ওই বাড়ি থেকে, দিতে গেছিল মা আর ওই
হেল্প মি, হ্যাঁ মে,
আসে স্কুটিটা নিয়ে আসো,
হেল্প মি, হেল্প মি,
জন্য বেরিয়েছি আবার। ওই সেই চাল ফাল হাবি জাবি সেই যা হয় আর কি, মায়েরা যা দেয়।
হেল্প মি।
সেই বা থেকে কি হবে, রাস্তা হবে ওই করে যাব।
দেখেন না ভাই, রিভাইভ দাও, দাদা দিয়া দিয়া দাও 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 দাও। রিভাইভ দিয়ে দিলে আজান দিচ্ছে গাইস, আমরা এখন একটু বন্ধ করি ভিডিওটা। একটা স্কোয়াড খাই নিয়েছে বলে, ছি ছি ছি। তো প্লাস মাইনাস, সমস্যা নেই, আরেকটা ম্যাচ খেলবো আমরা। আমরা নেমে পড়েছি হয় না একটা ম্যাচে আমার চমলক্ষ বাহিনী নিয়ে। সেখানে একটাও এনিমি নামছে না ভাই সাব। ভাই একা একা কেমনে কি করব? গুলি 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 গুলি, bye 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 bye. পুরাই চমলক্ষ হয়ে গেলাম গাইস। হেল্প মি, মার বেটা মার। P90 করছে, কি করছে দেখেছিস? এর কাছে তো গুলিই নেই। এই ব্যাপারটা তো এখন নামবে বেটা। ওখানে একটা স্কোয়াড, আর আমি বলছি কি একটা এনিমি নাই।
এ ভাই, রিভাইভ দিতে হচ্ছে আমার লোক। Help me. Bye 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 bye. So আপনারা অনেক নয়েজ শুনবেন। বাহিনী কিল করে নিয়েছে। হ্যাঁ, আচ্ছা, টেলিপোর্ট ক্যারেক্টার ছেড়ে দিল। এই যে হাগলু, এই দেখো হাগলু চলে এসেছে। এই হাগলুটাই আমার মারছে। দিচ্ছি, এখন রাশ করে দিবে। ও ভাই সাহেব, কি ডিফেন্সিভ! এর কাছে MP40 আছে, তো কোনো ভিভোতি নেই, ভিভোতি না, ভয় নেই, কারণ MP40 একটা নুবরা গান। হ্যাঁ, MP40 একটা নুবরা গান। ভাই রিভাইভটা দাও। Help me, help me. ভাই রিভাইভ মিস। আপনাদেরকে বড় ভিডিও দিলে আপনাদের অধৈর্য লাগবে, তখন ভিডিও দেখতে ভালো লাগবে না, তাই আমি কেটে কেটে ভিডিও দিচ্ছি গাইস। তো এখানে আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে, আর আমি একটু কাজে গেছিলাম, তার জন্য ম্যাচটা ইয়া করতে পারিনি। আর আমার মানে তিনটা টিমমেটই চাঁদের দেশে। বাব বাব, কি একবারে তিনটা চাঁদের দেশে, তার মধ্যে তো একটা তো বেরিয়ে হয়ে গেছে। মানে মোটামুটি কিছু লুট পাইছি। দিলে হবে না, একটা মাশরুম খাবো আমি, না সেটা মরে যাবো। আমার কাছে একটাও মেডিকেট নয় বয়স আপাতত। আমার কাছে মেশিন গান থাক গাইস, কোনো লাভ নাই আমাদের। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই থাক। আপনাদেরকে আমি পরবর্তী নেক্সট ভিডিওতে আমি হিরোইক ডান করাটা আপনাদেরকে দেখাবো গাইস, ইনশাল্লাহ। আজকের মতন বাই বাই।